প্রাইভেট আইল্যান্ডগুলোর রুমের রেন্ট যেহেতু অনেকটাই বেশি হয় লোকাল আইল্যান্ডের তুলনায়, তাই জন্য তোমরা এই যে টিমটা দেখতে পাচ্ছ এনাদের মতো ডে ট্রিপেও আসতে পারো। প্রাইভেট আইল্যান্ডে সেটা সি বিচ ভিউ রুমই হোক বা ওয়াটার ভিলা হোক, রুমের রেন্ট অনেকটাই হাই থাকে লোকাল আইল্যান্ডের তুলনায়। তাই জন্য তোমরা যেই লোকাল আইল্যান্ড থেকে এই প্রাইভেট আইল্যান্ডে আসতে চাও, সেই লোকাল আইল্যান্ডের ট্রাভেল এজেন্সির সঙ্গে কথা বলে ডে ট্রিপটা কনফার্ম করে নিতে পারবে। Day trip মানে কোনো প্রাইভেট আইল্যান্ডে সারা দিন কাটাতে পারবে, ওই আইল্যান্ডের সি বিচ সহ ওয়াটার ভিলাগুলোকেও এক্সপ্লোর করতে পারবে without any room rent. Day ট্রিপের জন্য তোমরা প্রাইভেট আইল্যান্ডটিকে এক্সপ্লোর করার জন্য টাইম পাবে 8 থেকে 8.5 ঘন্টা। মানে সকাল 9টা থেকে ট্রিপ শুরু হলে এই ট্রিপটি গিয়ে এন্ড হবে বিকেল 5টা বা 5:30টার মধ্যে। সবার হাতে পরানো থাকবে একটি করে ফিয়ালহই আইল্যান্ডের ট্যাগ। আর যেই ফেসিলিটিগুলো তোমরা পেয়ে যাবে সেইগুলি হলো।